নমস্কার, আজকের এই ভিডিওতে আপনারা যেটা দেখবেন সেটা একশো আট কুঞ্জের অন্য কোনো ভিডিওতে দেখতে পাবেন না, কারণ এই ভিডিওতে আমি দেখাবো শুভারম্ভের সেই শুভ মুহূর্ত, যখন রাধাকুঞ্জ থেকে শঙ্খধ্বনি দিয়ে একশো আটটি কুঞ্জে একসাথে শ্রীকৃষ্ণ নাম গুঁজে উঠল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবং সেই মুহূর্ত আমি ওখানে প্রেজেন্ট ছিলাম। তো ওই মুহূর্তটা আপনাদেরকে মুখে তো বর্ণনা করা যাবে না, যতটা সম্ভব আমি ভিডিওতে দেখাবো। আর এই ভিডিওতে আরও অনেক কিছু তথ্য থাকবে একশো আট কুঞ্জ সম্বন্ধে। একশো আট কুঞ্জে অনেকগুলো মানে ঐতিহাসিক জিনিসও হয়েছে, যেমন ধরুন ওখানে কোনো ধরনের কোনো জলের ব্যবস্থা ছিল না। তো আপনারা ভিডিওতে দেখবেন, কোনো একটা জায়গাতে ফুটেজে আমি দেখাবো, যেখানে একসাথে দুটো তিনটে টিউবওয়েল বোরিং হয়েছে এবং সেটা এই কাল আর পরশুর মধ্যে হয়েছে। এবং আজকে টিউবওয়েলগুলো মানে জল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, একদম রেডি, সেগুলোর থেকে জল বেরোচ্ছে। আচ্ছা, এখন এই ভিডিওটাতে আপনারা দেখছেন ওই সবাই যখন আসছে রাধাকুঞ্জর পাশে ওই শুভারম্ভ করার জন্য, তারপর একটু পরে মাইক অ্যানাউন্স করে প্রতিটা কুঞ্জকে এই কুঞ্জর পুরোহিত এবং কীর্তনের দলকে অ্যাক্টিভ হতে বলা হলো এবং পরের মুহূর্তেই ওখানে শুভারম্ভর কাজ শুরু হয়ে গেল। মন্ত্রোচ্চারণ করে, শঙ্খনাদ করে শ্রীকৃষ্ণ নাম একশো আটটি কুঞ্জে একসাথে গুঁজে উঠল। এরকম মূর্তিগুলো প্রতিটি কুঞ্জতেই আছে, আর প্রতিটি কুঞ্জতে একটা করে পুরোহিতও আছে। ওখানে আজ পর্যন্ত, আজ দুপুর পর্যন্ত কিন্তু অনেক কুঞ্জতেই কাজ চলছে, অনেকগুলো কুঞ্জই কমপ্লিট হয়নি। এখানে দেখছেন আপনারা বাঁশ কাটাকাটি চলছে। তো গ্রামবাসীরা, আশপাশের গ্রামবাসীরা যারা কৃষ্ণ ভক্তরা, অনেক শ্রদ্ধালু এই কাজে যোগদান করছে। ম্যাক্সিমাম যখন ভিডিও করছিলাম তখন তো সব কুঞ্জে পুরোহিত পৌঁছে গিয়েছিল। আর এখানে লাইটের ব্যবস্থা খুব ভালোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইট আর মাইক বড় বড় লোহার পিলার দিয়ে দিয়ে লাগানো হয়েছে। এটা দূর থেকে ভিউ আছে।
ওখানে দু সাইডেই পাহাড় পাহাড় আছে, মানে শুধুমাত্র যে একশো আট কুঞ্জই দর্শন হবে তা নয়, ওখানে একটা ন্যাচারাল যে পরিবেশটা আছে, ন্যাচারাল ভিউটাও কিন্তু খুব সুন্দর। আর আমি প্রতিটা ভিডিওতেই বলি যে এখানে আসবেন কীভাবে। এখানে আসার জন্য মেনলি আপনাদেরকে যেখান থেকে আসেন jhalda আসতে হবে, আর এদিক থেকে টাটা baghmundi বলরামপুর দিক থেকে আসতে গেলে baghmundi আসতে হবে, কালীমাটি মোড়, ঠিক আছে। বা অনেকে টাটা বা চান্ডিল ওই সাইডে হলে সুইসা স্টেশনে নেমে, সুইসা অবশ্য সুইসা স্টেশন থেকে নেমে আপনাকে অটো বা কিছু করতে হবে, বা নিজস্ব গাড়ি থাকলে তো সবাই রুট আশা করছি জানেনই, যারা জানেন না তাদের জন্য বলছি ichag জায়গাটির নাম, গ্রামের নাম ichag. jhalda র থেকে মোটামুটি আট কিলোমিটার মতো হবে। এই দেখুন মাইক আর লাইটগুলো, হাইমাস্ট ল্যাম্পের মতো লাইট লাগানো রয়েছে পুরো মাঠ জুড়ে, হাইমাস্ট ল্যাম্পের মতো লাইট, সাথে মাইক লাগানো রয়েছে। কাল অবধি পুরোপুরি এই যে যে কুঞ্জগুলো দেখছেন যে পুরো রেডি হয়নি, কাল সকালের মধ্যে পুরো রেডি হয়ে যাবে। এই দেখুন টিউবওয়েলের কাজ চলছে, টিউব বোরিং কমপ্লিট হয়ে গেছে, টিউবওয়েলটা লাগানো হচ্ছে। এরকম অনেকগুলো টিউবওয়েলের কাজ, দুটো দুটো তিনটে টিউবওয়েল রেডি করা হয়েছে জলের ঘাটতিটা মেটানোর জন্য, কারণ ওইখানে আশপাশে কোনো জলের ব্যবস্থা ছিল না আগে, এর আগে। লাইটটা মনে হয় রাঁচির থেকে আসা, কিন্তু লাইট আর সাউন্ডের ব্যবস্থা খুব সুন্দর। এখানে যারা লাইটের কাজ করছে তাদের আমি দেখলাম মানে কোনো ধরনের শর্ট সার্কিট বা কোনো কিছু না, একদম সেফটি মেজার করে ওরা কাজ করছে। হ্যাঁ, kirtan পার্টিরা সব রেডি হচ্ছে। আমি যখন ভিডিও বানাচ্ছিলাম তখন kirtan পার্টিগুলো সব রেডি হচ্ছিল।
আগে পালিও কিন্তু নাম শুরু হওয়ার সময় আমিই ছিলি।
এবার আমরা যাচ্ছি ঠিক রাধাকুঞ্জর দিকে, যেখান থেকে শুভারম্ভটি হবে। একসাথে একশো আটটি কুঞ্জে গুঁজে উঠবে শ্রীকৃষ্ণের নাম। রাধাকুঞ্জে শঙ্খনাদ হতে হতেই একশো আটটি কুঞ্জে একসাথে কৃষ্ণের নাম গুঁজে উঠবে। বিশেষ মুহূর্তটি এই ভিডিওতে দেখুন।
নাম শুরু করার দায়িত্ব গ্রহণ করাবেন। ধন্যবাদ। রাধা মন্দিরে যে kirtan দলটি অংশগ্রহণ করেছে তাদেরকে অনুরোধ, আপনারা তৈরি থাকুন। রাধা মন্দির থেকে শঙ্খনাদ শুরু হবে একশো আট কুঞ্জ প্রত্যেকটি মন্দিরে। অতএব রাধা মন্দিরের যে kirtan দল, সেই kirtan দলটিকে সম্পূর্ণভাবে তৈরি থাকার জন্য অনুরোধ জানাই।
এই রাধা মন্দির থেকে কীর্তনটি শুরু করানোর চেষ্টা করানোর টার্গেটে। এবার আমরা চলে যাচ্ছি রাধাকুঞ্জের কাছে। রাধাকুঞ্জের কাছে সবাই একসাথে মিলিত হচ্ছে। এখানেই শঙ্খনাদ করে একশো আটটি কুঞ্জে একসাথে গুঞ্জে উঠবে শ্রীকৃষ্ণের নাম। খুব সুন্দর লাগলো সেই মুহূর্তটা। হ্যাঁ, একটা অনুভূতিটা বিশাল অনুভূতি।
হ্যালো, রাধা মন্দিরে মাইক্রোফোনের সাউন্ডটা খুলে দেওয়ার জন্য অনুরোধ জানাই। साउंड मास्टर राधा मंदिर का साउंड खोल दीजिए। हेलो, कृपया साउंड मास्टर से अनुरोध है, हमारे राधा मंदिर के साउंड थोड़े खोलने की कृपा करें। साउंड मास्टर से अनुरोध है। বাকি এদিকে একটু নীরবতা বজায় রাখবেন। রাধা মন্দির থেকে শঙ্খনাদ শুরু হবে, তাই আমাদের ভক্তমন্ডলীকে অনুরোধ জানাই বাকি অন্য মাইক্রোফোন ব্যবহার করবেন নাই। রাধা মন্দির থেকে শঙ্খনাদ শুরু হওয়ার সাথে সাথে ভগবানের মধুরময়ী নাম কথা শুরু হবে। ধন্যবাদ। জয় শ্রী রাধে।
radhe radhe.
শুরু হয়ে যাওয়ার পর সবাই রাধাকুঞ্জের পরিক্রমা করছে এবং একসাথে প্রতিটা মন্দিরেই প্রতিটা কুঞ্জে kirtan শুরু হয়ে গেছে, কৃষ্ণ নাম শুরু হয়ে গেছে, সবাই পরিক্রমা করছে রাধাকুঞ্জের। অনেক অনেক শ্রদ্ধালু এসে জুড়ছে, তারাও পরিক্রমা শুরু করছে। সাইডের যে মন্দিরগুলো রয়েছে সাইডের মন্দিরগুলোতেও একসাথে কৃষ্ণ নাম কিন্তু চলছে কন্টিনিউয়াসলি। বন্ধুরা, এত সুন্দর একটা মুহূর্তের উপভোগ করালাম, এত সুন্দর একটা মুহূর্তের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আবার কালকে রাত্রে যদি ভালো kirtan হয়, রাত্রে কীর্তনের লাইভ দেওয়ার চেষ্টা করবো আমি। বন্ধুরা, radhe radhe, হরে কৃষ্ণ।